যে ব্যক্তি কোন জালেম শাসককে কোন জালেম শাসকের সমর্থনকারী হবে তার দালালি করবে সে মিথ্যা বলে সে মিথ্যার পক্ষে কথা বলবে জেনেও সে ওই মিথ্যার পক্ষে লড়বে এবং তার জোলমের পক্ষে অবস্থান নেবে এই সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সে আমার উম্মত নয় এ সম্পর্কে বাজার এবং তার বর্ণিত হাদিস আছে মুসাদ আহমদ বর্ণিত হাদিস আছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সাথে কোন ওমারা ইয়াকিমন ওয়াজ একটা সময় আসবে কিছু শাসক আসবে দুনিয়াতে এরা মিথ্যা কথা বলবে জনগণের সাথে মানুষের সাথে আবার তাদের নিজenst লোকদের প্রতি তারা জুলুম করবে ফামান সাদাকুহুম বিকিজবিহিম ওয়া আহানাহুম আলা জুলমিহিম ফলাইসামিন্না ওয়া লাস্তু মিনহুম যেই লোকগুলো তাদের এই মিথ্যা কথাকে সত্য বলে মানুষের কাছে প্রচার করবে এবং তাদের জলমকে যারা সমর্থন করবে সহযোগিতা করবে আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তারা আমার কেউ না আর আমিও তাদের কেউ না ওয়ালা ইয়ারিদু আলাইয়াল হাউজ এবং কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসার তারা পানি পান করতেও আসতে পারবে না ভয়ংকর কথা এর বিপরীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মিথ্যকে মিথ্যা হিসাবে জানবে এটাকে সত্য বলে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে না জুলুমের পক্ষে গিয়ে সহযোগিতা করে জালিমের সহযোগী হবে না তো সে ব্যক্তি সম্পর্কে আমি বিশাল সাল্লাম বলেছেন সে আমার আর আমি তার এবং সে আমার হাউজে কৌসালে পানি পান করবে